বাবা রে, বিশাল জ্যাম, এই জ্যামের মধ্যে যাবো কেমনে? বেরিয়ে গেছি রাস্তায়। তো কাঠগড়া বাজার পর্যন্ত এত জ্যাম, সেটা একবারে বাজে তুলনা হয়ে গেছে, বলার মতো না। এত জ্যাম, এই রোডটাতে প্রচুর জ্যাম হয়ে থাকে, যা রেগুলারই দেখতে হয়, রেগুলারই আমাদের সহ্য করতে হয়। কি আর করার, আমরা যারা সাধারণ মানুষ, সাধারণ জনগণ, এইসব সমস্যা নিয়েই হচ্ছে আমাদের সব যাতায়াত করতে হয়। কারণ এই ক্ষেত্রে আমাদের কিচ্ছু করার থাকে না, কারণ রোড হচ্ছে চিপা, ছোট চিকন, কারণ একটা গাড়ি ঢুকতে আর একটা গাড়ি ওভারটেক করতে পারে না। আর এই সামনে চৌরাস্তা, এই চৌরাস্তার অবস্থা একদম বাজে। এদিকে চারদিক থেকে যখন গাড়িগুলো আসে তখন হচ্ছে চাপের পরিমাণ একটু বেশিই থাকে, যার কারণে জ্যামের সৃষ্টিটা এখান থেকেই শুরু হয়। আর জ্যাম তো থাকবেই, জ্যামের সিস্টেমে অনুযায়ী থাকে, কিন্তু এটা একটু সিস্টেমের বাইরে পড়ে যায়, সেটা একটু বেশি। কারণ এই জ্যামটা হচ্ছে, ও কি এক অবস্থা রে বাবা, ধুলা দিয়ে একদম শেষ করছে একেবারে, আমাকে একবারে অন্ধকার করে ফেলছে। কি আর করা। আর বাইরের ওয়েদারটাও আজকে অনেক গরম, বলার মতো না, বিশাল গরম। এই দেখুন কি এক অবস্থা, এই যে সংগঠিত এখানেই জ্যামটা বাজে বেশি, চৌরাস্তার জ্যাম। জ্যামটাকে পার হয়ে নেই, দেখা যাক কতটুকু পার হতে পারে। আরে মামা রে, মামা যাই আমি, এটা পার হলেই বাঁচি। এই যে মোটর সাইকেল, কি এক অবস্থা, জ্যাম পার হয়ে আসলাম, কিন্তু এখন গাড়ি পাওয়াই তো মুশকিল।
কি হয়েছে, কি হয়েছে?